নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। তো আমরা আপনাদের যেমন যেমন প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, প্রতিদিন নতুন নতুন তথ্য দিয়ে থাকি, সেরকমই আজ এক নতুন তথ্য নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। তো ভিডিও শেষ অবধি দেখতে থাকুন, স্কিপ না করে। ভিডিও খুবই প্রয়োজনীয় ভিডিও হবে। তো আসুন শুরু করা যাক। তো আপনারা তো ভিডিওর মধ্যে দেখেছেন অনেক অনেক ধরনের মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করি এবং দিয়ে থাকি। যেমন দেখুন সামনে মেশিন রয়েছে ড্রাম রোস্টার, 200 কেজি বলা ড্রাম রোস্টার রয়েছে। এদের মধ্যে একটা মেশিন রয়েছে যেটা আপনার ক্যাপাসিটি 300 কেজি বলা, যেটা সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, যা মেশিন ফিটিং হয়ে গেছে, কালার হয়ে গেছে। বাকি যেসব ফিটিং রয়েছে সেসব মোটর, চাকা, পুলি বেল্ট এসবের ফিটিং বাকি রয়েছে। এর সাথে হপার, জালি সব কিছু রেডি হয়ে গেছে কালারের সাথে। তো দেখুন বহুত অনেক মেশিনই আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। দেখুন যেমন এই সামনে একটা নেকট অবস্থায় যে মেশিনটা রয়েছে রিং রোস্টার, যেটা ক্যাপাসিটি 400 থেকে 500 কেজি। এটা হচ্ছে আপনার 9.5 ফিটের ring roaster, slab to slab 9.5 foot. আর আপনাদের যে দূরে একটা মেশিন দেখা যাচ্ছে, naked machine, automatically full automatically machine, যেটা হেভি মেশিন, এটা হচ্ছে আপনার 12.5 ফুট। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 800 থেকে 900 কেজি প্রতি ঘন্টায়। মানে আপনি 800 থেকে 900 কেজি প্রতি ঘন্টায় যে কোনো আইটেম ভাজতে পারবেন অতি সহজেই। মুড়ি ছাড়াও অন্যান্য ব্যবসা রয়েছে, যেমন মার্কেটে রয়েছে চানা ব্যবসা, গোলগাপ্পা ব্যবসা, রাজগিরা ব্যবসা, মাখনা, গেহু, মুগফলি, মাকাই, এসব ধরনের অনেকেই জিনিস রয়েছে যেগুলো আপনি অতি সহজেই রোস্ট করে, মেশিনের সাহায্যে রোস্ট করে আপনি ব্যবসা করতে পারবেন। তো আপনি হয়তো ঘরে বসে যদি চিন্তা ভাবনা করছেন ব্যবসা নিয়ে, তো অবশ্যই করুন, অনেক প্রফিট আসবে এই ব্যবসা করে। আর যদি মেশিন অর্ডার করতে চাইছেন, মেশিনের ব্যাপারে কিছু সম্বন্ধে জানতে চাইছেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নম্বর এসেছে, নম্বরে কল করে জেনে নিন। এবং আপনি যদি চাইছেন ঘরে বসে বসে মেশিন অর্ডার করে হোম ডেলিভারি নিতে চান, আমরা হোম ডেলিভারি অবশ্যই দিয়ে থাকি, তো হোম ডেলিভারি পেয়ে যাবেন। আবার আপনারা কেউ কেউ ভাবছেন যদি ফ্যাক্টরি এসে ফ্যাক্টরি ভিজিট করে আপনার যদি মেশিন অর্ডার করতে চান, সেটাও আমরা দিয়ে থাকি, সব রকম দিয়ে থাকি। অনেক অনেক কাস্টমার আসে, অনেক অনেক কাস্টমার আসে কী করে র মেটেরিয়াল দেখে ফ্যাক্টরি এসে র মেটেরিয়াল দেখে মেশিন বানিয়ে নিয়ে যায়। আবার কেউ র মেটেরিয়াল দেখে মেশিন অর্ডার করে যায়। এবং আমরা দুরকমভাবে ডেলিভারি দিয়ে থাকি, একটা হচ্ছে আপনার ট্রান্সপোর্টের সাহায্যে, একটা হচ্ছে হোম ডেলিভারির সাহায্যে। তো যে কাস্টমার যেটা সুবিধা হয় আমরা সেটাতেই ডেলিভারি দিয়ে থাকি। আর মেশিনে যেসব কালার রয়েছে, এই কালারগুলো আমরা কাস্টমারের হিসাবে কালার করি। কাস্টমার যেমন কালার আমাদের করতে বলে সেরকম কালার করি, এবং কাস্টমার যেমন এমএম শিটের ওপর মেশিন বানাতে বলে সেরকমভাবেই আমরা সেই এমএম শিটের ওপরে মেশিন বানিয়ে থাকি। যেমন আপনারা অনেকে কী করে, অনেকে কী করে দালাল বা এজেন্টের হাতে মেশিন কিনে তার সমস্যায় পড়ে যায়। তো আপনাদেরকে একটা কথা বলে থাকি যে কোনো দালাল বা এজেন্ট হাতে পড়বেন না, কেননা এখন এই জেনারেশন মার্কেটে কী হয়েছে, অনেক দালাল এবং এজেন্ট হয়ে গেছে, যার ফলে কী হচ্ছে, তারা তো ম্যানুফ্যাকচারিং করছে না, তারা মেশিন তুলছে এবং মেশিন সরাসরি বিক্রি করছে। এবং তার ফলে কাস্টমারের কী প্রবলেম হচ্ছে যে মেশিনে কোনো সমস্যা থাকলে তারা সেটা সমাধান করতে পারছে না। তাই আপনাদের বলি, ফ্যাক্টরি দেখে ফ্যাক্টরি ভিজিট করে ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করে মেশিন কিনলে আপনাদের অনেক সুবিধা এবং আপনি যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন অতি সহজে। কেননা আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করি, সব ধরনের মেশিন। 80 কেজি থেকে আমরা মেশিন তৈরি করি, 80 কেজি থেকে শুরু করে 1 টন, 2 টন, 3 টন তক মেশিন আমরা বানিয়ে থাকি, কাস্টমারের অর্ডার হিসেবে বানিয়ে থাকি আমরা। তো আসুন দেখে নিই আরও আরও নতুন নতুন কী কী মেশিন তৈরি হচ্ছে ভিতরে আমাদের, সেগুলো দেখে নেবো। এই যে আপনারা সামনে একটা মেশিন দেখতে পাচ্ছেন বড়, যেটা আপনার 14.5 ফুট মেশিন হবে, যেটা আপনার 3.5 ইঞ্চি স্যাবের সাথে মেশিনটা বানানো হবে, যেটা আপনার ম্যানুফ্যাকচারিং চলছে। দেখুন এই যে ড্রামের লেন্থ, এটা এই মেশিনের সাহায্যে আপনি হার্ড আইটেম, শক্ত আইটেম আপনার অতি সহজেই রোস্ট করতে পারবেন একদম ঘরে বসে, কোনো প্রবলেম হবে না। তো দেখুন মেশিনটা কেমনভাবে ম্যানুফ্যাকচারিং করা যাচ্ছে। এটা 6 mm সেটার সাথে মেশিনটা আমরা বানাচ্ছি। দেখুন লাইভ প্রুফ দেখুন। তো আপনারা হয়তো ভাবছেন কেউ কেউ 6 mm, কেউ কেউ 8 mm সেটার সাহায্যে মেশিন বানানোর কথা ভাবেন, তো আমরা সেই হিসাবে মেশিন বানিয়ে দিই ফ্যাক্টরির মধ্যে। আবারও এখানে একটা মেশিন করা হচ্ছে, আপনারা দেখে নিন রিং রোস্টার, যেটা কাজ চলছে এখানে, পুরোপুরি কাজ চলছে মেশিনের। দেখে নিন ভিতরে মেশিন তৈরি হচ্ছে। অবশ্যই ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন, খুবই প্রয়োজনীয় ভিডিও। তো দেখুন অনেকটাই রিং রোস্টার তৈরি করছে, আর কে ওয়েল্ডিংয়ের সাথে আমাদের মেশিন বানানো হচ্ছে। দেখুন র মেটেরিয়াল টাটা স্ট্রংয়ের র মেটেরিয়াল যে সিট রয়েছে আমাদের ব্র্যান্ড কোম্পানি রয়েছে, টাটা স্ট্রংয়ের সিট দিয়ে থাকি আমরা। আপনাদের আগেও লাইভ ভিডিওতে আমরা দেখিয়েছি। তো যে সকল আপনারা আয়রনের সিট দেখতে পাচ্ছেন, এগুলো সব টাটা কোম্পানির সিট, টাটা স্ট্রংয়ের। এবং মোটর এবং যে কিছু জিনিস আমরা দিয়ে থাকি, মোটর যেমন কমটনের মোটর দিয়ে থাকি আমরা। যে সকল র মেটেরিয়াল দেখে আপনাদের মেশিন তৈরি করি, প্রত্যেকটা ভিডিওতে আমরা র মেটেরিয়াল দেখিয়ে থাকি। এরকম আপনাকে অন্য কোনো ফ্যাক্টরি র মেটেরিয়াল দেখাবে না, র মেটেরিয়াল দেখিয়ে মেশিন বানাবে। একমাত্র আপনারা আমাদের Maa Tara Engineering Workshop এসে দেখতে পাবেন। তো তাই দেরি না করে মেশিন ব্যবসার চিন্তা ভাবনা যদি করছেন তাহলে চলে আসুন আমাদের ফ্যাক্টরি এবং মেশিন বাই করুন। কম খরচে মেশিন বাই করে অনেক টাকা বিজনেস করুন ঘরে বসে। আয়রন ছাড়াও আমরা স্টিলেরও মেশিন বানিয়ে থাকি, স্টিলের মেশিন অর্ডার থাকলে স্টিলের মেশিন বানিয়ে থাকি আমরা, স্টিলের দিই, স্টেনলেস স্টিলের মেশিন বানিয়ে থাকি। আপনারা যদি কেউ চাইছেন যে স্টেনলেস স্টিলের মেশিন চাইছেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কল করে স্টেনলেস স্টিলের মেশিনের অর্ডার করতে পারেন। সব রকমের মেশিন আমরা দিয়ে থাকি।
তো দেরি না করে আসুন, ফ্যাক্টরি ভিজিট করুন, মেশিন অর্ডার করুন, মেশিন বাই করুন এবং মেশিন নিয়ে ব্যবসা করুন। আর আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো আজকের ভিডিও এখানেই শেষ। রেডি থাকুন আগের ভিডিওর জন্য। ধন্যবাদ।